আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার সামনে এখন উপস্থিত আছে একজন ভিকটিম, অর্থাৎ মহিলা মাদ্রাসায় পড়ুয়া একটা মেয়ে, বয়স সর্বোচ্চ তেরো। তার পিছনে তার মা বসে আছেন। তারা আমার কাছে এসেছেন একটি গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য, যেটা বাংলাদেশে আমরা জানি যে বর্তমানে হিন্দুদের চক্রান্ত সারা দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে তারা তাদের টার্গেট হলো মুসলিম মেয়ে। মুসলিম মেয়ে তারা টার্গেট করে এবং মুসলিম মেয়েদের সাথে তারা অনৈতিক সম্পর্ক করে সম্পর্ক করে তারা এটা মানে উল্লাস প্রকাশ করে থাকে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরকম চক্র সারা দেশব্যাপী ছড়িয়ে আছে। তারই একটি তারই একটি উদাহরণ আমরা গত দুই দিন ধরে আমরা মৌচাক, পূর্ব মৌচাকের এখানে টিএন গার্মেন্টসের সংলগ্ন, অর্থাৎ মিন্টু সাহেবের ইট খোলার পাশে এক ভাড়াটিয়া, সে তার মেয়েকে নিয়ে, তার পরিবারকে নিয়ে এখানে অবস্থান করতেছিল। তার মেয়ে এই ভুক্তভোগী এই হিন্দুর চক্রান্তে পড়েছে। আজ আমরা সরাসরি আমরা সরাসরি এই মেয়েকে মেয়ের কাছ থেকে, যে ভিকটিম, যাকে এই হিন্দু এরকম রেপ করেছে, তার মুখ থেকে আমরা সরাসরি কথা শুনব। আচ্ছা আম্মু, তোমার নাম কি?
আশামণি।
আশামণি। তোমার বয়স কত?
তেরো।
তেরো বছর বয়স। তুমি কি মহিলা মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, তো তুমি কোথায় থাকো? বাসা কোথায়?
মৌচাক ইটখোলার পাশে শিকদার আঙ্কেলের বাসা।
শিকদার আঙ্কেলের বাসা। আচ্ছা ঠিক আছে। তো আমরা শুনেছি যে এরকম একটি ঘটনা, একটা হিন্দু ছেলে, যতটুকু শুনলাম জয় নামক, তো এরকম তোমার সাথে একটা অনৈতিক ঘটনা ঘটছে, কথা কি সত্যি?
জি।
আচ্ছা, তাহলে কিভাবে ঘটনাটা ঘটছে তুমি বিস্তারিত একদম তোমার নিজ মুখ থেকে যেটা তোমার সাথে ঘটেছে তুমি এই পুরা দেশবাসীর কাছে তুমি সেটা স্পষ্ট করে খোলাভাবে বলো যে তোমাকে তারা ওই জয় ছেলেটা কিভাবে তোমাকে রেপ করেছে, কোথায় থেকে তোমাকে নিয়েছে, আমাকে একটু আমাদের বিস্তারিত বলো।
আমি সকালবেলা মাদ্রাসা যাইতেছি, মাদ্রাসার কাছাকাছি গেছি, তাতে Loknath uncle uncle Sanjit uncle ওইখানে মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় আছে। আমি যাইতেছি, এরা আমারে ডাক দিয়ে কইলো যে চলো আমরা মেলা হইতেছে, মেলা থেকে ঘুরে আসি। আমি কই না, আমি মাদ্রাসা যাবো, এখন আমি মাদ্রাসা যাইতেছি, না হলে হুজুর বকাবকি করবে। তখন আমারে কয় তোমার ওইখানে আন্টিও আছে, চলো বেড়ায় আসি, কিছু হবে না। আমারে জোর করে মোটর সাইকেলের মধ্যে তুইলা নিয়ে গেছে। যায়া যাই স্টেশনের মধ্যে, মৌচাক স্টেশনের মধ্যে ওখানে মোটরসাইকেল থেকে আমার নামাই দিছে। দিয়ে ওখানে জয় নামে ছেলেটা ছিল, সঞ্জিত আঙ্কেল, লোকনাথ আঙ্কেল আর জয়ের সাথে আমারে তুইলা দিয়া চইলা গেছে সঞ্জিত আঙ্কেল। আমারে বাসে কইরা নবীনগরের ওই দিক নিয়ে যা একটু মেলার মধ্যে ঘুরতে নিয়ে গেছিলো, ঘুরাই ঘুরে ঘুরাই নিয়ে আসিয়া,
কে নিয়ে গেছে? জয়।
হ্যাঁ
মেলার মধ্যে নিয়ে গেছিল কে?
জয়
জয়। তারপরে
ঘুরাই নিয়ে আসিয়া একটা বাসায় নিয়ে গেছিলো। আর ওই দিক নিয়ে যা আমার বোরকাও জোর করে খুলে দিছে, আমি খুলতে চাই নাই, জোর করে খুলে দিছে।
জোর করে খুলে দিছে।
জি, জোর করে খুলে দিয়ে আমারে ওই বাসার মধ্যে নিয়ে গেছে। নিয়ে যায় আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। আবার মাঝে মাঝে লোকনাথ আঙ্কেলও যা দেখা করে আসতো, আমার উপর অনেক অত্যাচার করছে। আমার আবার গলার চেনটাও খুলে নিছে। তারপর আমি যখন তিন দিন ছিলাম,
তোমার গলায় স্বর্ণের চেন ছিল, সেটা তারা খুলে নিয়ে গেছে।
জি, আমার ওইখানে তিন দিন রাখছে। তিন দিন রাখার পরে যখন দেখছে আমি একবারে অসুস্থ হয়ে গেছি, তখন আবার আমারে আমার সজ্ঞান আসলো না, আমি বলতে পারতাছি না যে আমি কোথায় যাইতাছি। আমার আমার ওইখান থেকে নিয়ে বাসের মধ্যে উঠাই দিছে যখন, আমি তখন একটু মানে অনুভব করতেছি যে আমি গাড়ির মধ্যে চড়তাছি। তারপর দেখি লোকনাথ আঙ্কেল আর জয় ছেলেটা আমার বাসের মধ্যে তুলা দিছে। আমার ওইখান থেকে বাসওয়ালা কইছে আমার আয়না মৌচাকের মধ্যে নামাই দিছে। আর আমার যখন খুব পানির পিপাসা লাগছে, আমি একটা আঙ্কেল ছিল, আঙ্কেলের দোকানের মধ্যে যায় পানি খাইছি, খাইয়া ওইখানে আমি পইরা গেছিলাম। আমার বাসার একজন নানি আসলো, সেই নানি আমারে বাজার করতে গেছিল, নানি আমারে দেখা আমারে কোলে কইরা নিয়া বাসায় চলে গেছে। তারপর আর আমি কিছু জানি না।
আচ্ছা, তার মানে তখন থেকে তুমি অসুস্থ। যখন তুমি বাস থেকে নেমেছো তুমি শারীরিক শক্তি নাই, তোমার নাই বললেই চলে, তাই না?
জি
এখন বিষয়টা হলো এই যে তারা এরকম অপকর্ম করেছে, তো তোমরা কি কোনো ভয়ের মধ্যে আছো বা তারা কি তোমাদেরকে কোনো হুমকি দিছে?
জি।
তারা কি মানে কিরকম হুমকি দিছে? মেয়ের মা, আপনি একটু বলেন তো, তারা কি হুমকি দিছে আপনাকে?
ওরা বলছে ফোন দিছে, অন্য নাম্বারে ফোন দিছে, দিয়ে বলতেছে আমি আপনার মেয়েরও সর্বনাশ করছি, এখন আপনাকেও আমি বাসায় থেকে তুলে নিয়ে যাবো। পরে আমি ফোনে কইতেছি কার কাছে কি বলতেছে, কার কার কাছে ফোন দিছে, কয় আমি তোমারই কাছে ফোন দিছি, তোমার তো নাম তানিয়া। আমি
মানে তারা হুমকি দেওয়ার কারণটা কি? আপনারা কি কোনো আইনগত ব্যবস্থা নিতে চাইছিলেন তাই
হ্যাঁ, আমরা তো জেডি করছি, করার পরে তো হ্যাঁ কেস করতে চাইছি, ওরা হয়তো ওটি শুনছে, শোনার কারণে এখন আমাকে হুমকি দিচ্ছে।
জিডি করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুমকি দিতেছে যেন আপনারা জিডি না করেন বা কোনো আইনগত ব্যবস্থা না নেন,
হ্যাঁ না, হ্যাঁ আমি যেন কেস ফেস না করি, আইন মতো আশ্রয় না নিতে পারি, এটা ওরা আমার ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে,
হ্যাঁ, এখন আমি ফির বলতেছি আমার মেয়ের ক্ষতি করছো করছো, আমার ফির কি ক্ষতি করতে চাও?
মারি ফেলাবো, তুলে নিয়ে আসবো।
তা এখন ওরা বলতেছে তোমার মেয়ের ক্ষতি করতে করছি তোমারও ক্ষতি করবো, এমনও হয় বাসা থেকে তুলে নিয়ে আও। এই কথা হ্যাঁ, এত বড় কথা কইছে, আমার কাছে রেকর্ডও আছে।
এত বড় হুমকি দিছে।
পরে আমরা ভয়তে দেশে গেছি।
আচ্ছা, আপনার জানা মতে এই যে এখানে ফ্রিজের ব্যবসা করে, ফ্রিজের মেকার সঞ্জিত, সঞ্জিত তো আপনার আপনার কি এই ধরনের কোনো সন্দেহ হয় যে সঞ্জিতের যে কর্মকর্তা জয়, যে এক সময় ছিল কাজ করতো, তো এই এখানে কি আপনার এই যে সঞ্জিতের যে শালা লোকনাথ, এই লোকনাথও কি এই কাজে জড়িত থাকার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে লোকনাথও এই কাজে জড়িত আছে, সঞ্জিতও আছে, দুজনেই আছে।
হুম।
মানে এরা এরা লোকনাথ বাসায় ছিল, তার সাথে আমরা ভালোভাবে কথাবার্তা কইতাম।
যখন আমার বাসায় ছিল।
আমার মেয়ে ওইখানে ওদের বাসায় যা ছিল, আন্টি বলে ডাকছে।
আচ্ছা, সঞ্জিতে সঞ্জিত আপনাকে যে একবার মারতে লইছে আমরা শুনলাম, তো কিভাবে ওই সময় কি হয়েছিল? আপনি তার দোকানে গেছিলেন?
আমি ওর দোকানে গেছিলাম, মানে আমার মেয়েটা হারানোর পরে আমি নিজেই ফোন দিছিলাম, দিয়ে বলছি ভাই আপনার এখানে আমার মেয়েটা যায় থাকে, আপনি বলেন বা আমরা যাই আনি, বা আপনি আমার মেয়েটাকে আমার বাসায় রাইখে যান। ওরা ওই সময় ভার হয়েছে না, আসেনি। এখন আমার মেয়ে তো বাসায় আসে, আসার পরে ফোনে কথাবার্তা কয় লোকনাথের সাথে, লোকনাথ তখন কথা বলে, আর আমরা ফোন দিলে লোকনাথ ধরে না। তাই আমি বলছি আপনার আমার মেয়ের সাথে তো কথাবার্তা সব ঠিক আছে, আর আমার মেয়েটা যে এত বড় ক্ষতিটা করলাম কইরা আপনি কি এখনো ছয় মাস হলো না, এক বছর হলো না, তাতে এই দোকানে কাজ করতেছো আমার সামনে, তাহলে এটা কি কারো কোনো বাপ মায় কি ঠিক রাখতে পারবো?
হুম।
তখন আমার উল্টা পাল্টা কথা বলছে, বইলে আমাকে মারছে।
না, অসম্ভব।
মার মারধর করার পরে আমাকে ধাক্কা দিচ্ছে, ওনাও কাইরে,
আপনাকে সঞ্জিতে মানে শরীর আঘাত করছে,
হ্যাঁ দুজনেই মারছে, লোকনাথও মারছে আর সঞ্জু, দুজনে মারছে।
লোকনাথ এবং সঞ্জিত দুইজনই।
মারার পরে ওনারাও কাইরে নেওয়ার মতন করছে। আমি ফির দেয়। আমি ছাড়লে তখন আবার দোকানের মানুষজন আসতো, আছে ছিল মানে আছে, ওরা সবাই জানে।
মানুষজন কি আছে ছিল তখন, এবং তারা সাক্ষী দিতে পারবে?
হ্যাঁ, সাক্ষী মানে দিতে পারবো, ওটা মানে ভিডিও হয়ে গেছে।
আচ্ছা, আর একটা কথা বলি, আপনার মেয়ে যখন আপনারা পাইছেন তখন তো অসুস্থ ছিল, তো তারপরে কি আপনি চিকিৎসা করাইতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যখন মেয়েটা আসে আমি সরাসরি বলছি, বলছি এখন যেটি করছি যেহেতু পুলিশের কাছে ফোন দেন, আইসা আমার মেয়েটার মুখ জবানি নেই। তখন বাড়ি এলা সেই রাতে মানে আমার মেয়ে ওই ছেলে দুজনে পাগল, আমাদের আর চেনে না। এখন পাগল, আমি আমি এখন কি করি, এই ফকিরের কাছে যাই, ওই একটা তাবিজ কবা জানি দেখি মেয়েটা সুস্থ হয় নাকি। পরে আয়া দেখি আমার মেয়ে সেই কান্নাকাটি করছে, আরো অসুস্থ। এখন বাসার বাড়িওয়ালা ফোন দিয়ে বলতেছে রাতের মধ্যে বাসা ছাড়া লাগবে, আর মেয়েকে নিয়ে কোথায় যায় যাবে।
ফোন করে আমার বাসা ছাড়ি,
এখন আমি কি করি, আমরা দুজন স্বামী স্ত্রী, আর আমার দুই একটা ছেলে একটা মেয়ে।
তখন আমি বাড়ি গেছি।
তো যখন আপনার মেয়েকে আপনি পাইছেন, তো ওই টাইমে কি আপনার মেয়েকে মানে অস্বাভাবিক ভাবে পাইছেন, যে স্বাভাবিক জ্ঞান ছিল না তখন?
হ্যাঁ, না না, তখন স্বাভাবিক জ্ঞান ছিল না।
মানে মানে কিরকম পাইছেন, যে আপনি ঠিক মতো চিনতেছে না বা অন্যরকম আচরণ করতেছে, এরকম কিছু?
পাগল।
হ্যাঁ, মানে পাগলের মতন, খালি ওই ছেড়ার কাছে যাইতে চায়, জয়ের কাছে যাইতে চায়, আমাদের কাছে থাকবো না, আমাকে ওই জয়ের কাছে নিয়ে যাও, ওই জয়ের কাছে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা
এটা হয়তো বাসার মানুষ বলছে বাড়িওয়ালা, বাড়িওয়ালা এখন আমাদের বাসা ছেড়ে দিতেছে। এখন আমি ওই রাতের মধ্যে কি করি, আমরা দুজন এখন বুদ্ধি করলাম এখন বাড়িতে যাওয়া লাগবে।
আচ্ছা, সাধারণত এরকম হয় যে কুফরি কালাম করলে কোনো মানুষকে তখন সে পাগলের মতো হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা আমরা এখন শুনেছি, তো সরাসরি মেয়ের মুখ থেকে অনেক কথা শুনেছি। তো আপনাদের সকলের কাছে আমরা বিচার চাই মেয়ের মা। আচ্ছা, আর লাস্ট কথা, আপনি কি এটার কি সুষ্ঠু বিচার চান?
হ্যাঁ, আমি এটা সুস্থ বিচার চাই। আমি জানি যারা যারা জড়িত আছে এর এর পাশে এখানে সঞ্জিত আছে, লোকনাথ আছে, আর ছেলে আছে,
কে কে জড়িত আছে আপনি এখানে? ওই ছেলে জয়।
জয় আছে। হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, তাদের আপনি সুষ্ঠু বিচার মানে একদম সর্বোচ্চ যেটা বিচার শাস্তি হয় আপনি সেটা চাইতেছেন।
হ্যাঁ বিচার চাই। হ্যাঁ, সেটাই চাই।
প্রিয় বন্ধুগণ, আমরা শুনলাম এটা পুরো দেশবাসী আপনাদের কাছেও আমরা সর্বোচ্চ বিচার দাবি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।